আমি বসছি আমার দলের জন্য, আমার দলের নিবন্ধন চাই।
Hello guys, this is Mehedi Hasan Badal, welcome to my new blog. আজকে মূলত ব্লগ করতে আসি নাই, এখন আমরা আছি বাংলাদেশ নির্বাচন কমিশনের সামনে। তো এইখানে আমজনতা পার্টির যেই তারেক রহমান, উনি অনশন করতেছে, ওনার 81 ঘন্টা অনশন চলতেছে। মানে ওনার যে আমজনতা পার্টির যে নিবন্ধন, এটা ইসি থেকে দেয়া হয় নাই, যার কারণে উনি নির্বাচন কমিশনের সামনে বসেই এই অনশন করতেছে। তো এখন আমরা যাব, ওনার সাথে কথা বলবো এবং ওনার যেই অনশন চলতেছে ওনার দাবি দেওয়া সম্পর্কে জানবো। চলুন যাওয়া যাক।
গণঅভ্যুত্থানের পরে আমাকে কোনো চ্যানেল কোনো শোতে ডাকতো না, এশিয়ান টিভি আমাকে বারবার ডাকতো। কেন ডাকতো আমি জানি না।
আবার একটু বলেন।
আর বলবো না, এটা টাইম শেষ হয়ে গেছে।
এশিয়ান টিভি বারবার।
না, না, না।
Thank you. Asian টিভির প্রতি যে আপনার একটা ভালোবাসা আছে, এজন্য আমি এশিয়ান টিভির হয়ে আপনাকে
হ্যাঁ, এখন আপনি সাইড নিচ্ছেন
এবং শত শুভেচ্ছা দিচ্ছি আমি আপনাকে। বিশেষ করে আপনি প্রায় 83 ঘন্টা ধরে, আমরা যদি জেনেছি, 81 ঘন্টা, 81 কিংবা 83 ঘন্টা হবে আপনি আমরণ অনশন করছেন।
81।
এই বিষয়টা ইসি কি এখনো কি আপনার সাথে কোনো এই বিষয় নিয়ে কোনো কথা বলেছে কিনা?
না, না, আমরা
এই বাংলাদেশে যারা স্বতন্ত্র নির্বাচন করেছে বিভিন্ন সময়, তারা জানে 1% ভোটের নামে কি জুলুমটা হয়। একটা নাগরিক সমর্থক হিসেবে সে নাম দেয়, কিন্তু যখন পুলিশ ফোন দেয় তখন কিন্তু সে ভয়েতে বলে ফেলে, "আমি সমর্থন দিই নাই।" আর এরাও এমনভাবে বলবে যে আতঙ্কের মতো করে। এগুলো ইলেকশন কমিশনের একটা জুলুমের অংশ। আমরা বারবার বলছিলাম এগুলো সমাধান করতে হবে, সেটাও বিষয় না। আমি বসছি আমার দলের জন্য, আমার দলের নিবন্ধন চাই। আমরা দীর্ঘদিন এদেশের মানুষের জন্য ছোট ছোট কাজ করার চেষ্টা করেছি, সব সময় সফল হয়েছি এইরকম না, কিন্তু আমাদের চেষ্টা ছিল। আমরা রাজনীতিটা করতে চাই, আমাদের ভাইয়েরা নির্বাচনে অংশ নিতে চায়, কিন্তু এই যে আটকায় দিচ্ছে আমাদের।